গণ অধিকার মানে জনগণের অধিকার আদায় করা। গণ অধিকার মানে ভোট এবং ভাতের অধিকার আদায় করা। গণ অধিকার মানে এদের এই সমাজকে নতুন করে গড়ে তোলা। গণ অধিকার মানে আমার স্বাধীনতা ফিরে পাওয়া। গণ অধিকার মানে বাকশক্তি ফিরে পাওয়া। গণ অধিকার মানে সমাজকে নতুন করে সংস্করণ করা। গণ অধিকার মানে এদেশের মানুষের কণ্ঠকে জাগ্রত করা। এই বক্তব্যর শেষে হয়তোবা আমাকে ঘরে থাকতে পারবো কি পারবো না তাও আমার জানা নেই। তার কারণ স্বৈরাচার এবং স্বৈরাচারী সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন, কিন্তু তার দোসর এবং প্রেতাত্মারা এখনো মাঠে আছেন। বলতে গেলে আমরা এখনো আওয়ামী লীগ ক্ষমতায় আছেন, বিএনপি ক্ষমতায় যায়নি। তারপরেও বলবো, বিএনপি ভাবছেন আমরা ক্ষমতায় গিয়েছি, এটা কখনো ভাবা যাবে না। এটা ভাবার সময় এখনো হয়নি। প্রিয় দেশবাসী, আমার বক্তব্য একটা কথাই, আমরা এদেশে নির্বাচন করব, নির্বাচন করে নির্বাচিত সরকার এদেশের স্বাধীনতা ফিরে আনতে পারবে, ফিরায় আনা সম্ভব। আর যদি যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এদেশের স্বাধীনতা আমরা ফিরে পাইনি। বড় দুঃখের সঙ্গে বলতে হয়, এই যে 1 থেকে 1.5 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছর যদি সময় নেয়, তাহলে পারে আবার স্বৈরাচারী সরকার ধরে নেবে আমি ক্ষমতায় চলেই গেলাম। আমাদের প্রিয় নেতা ভিপি নূর যে বক্তব্য দিয়েছেন, উনি একটা কথাই বলেছেন, আমরা ভাতের জন্য নির্বাচন আন্দোলন করি, দ্রব্যমূল্য বৃদ্ধি হলে আমরা আন্দোলন করি। আমরা আন্দোলন করি এদেশের মানুষের শান্তি ফিরে আনার জন্য। আমরা আন্দোলন করি এদেশের মানুষের শান্তির জন্য। আমরা ক্ষমতা চাই না, আমরা চাই এদেশের শান্তি। এই শান্তি, বিরাজমান শান্তিকে, এদেশের বিরাজমান শান্তির জন্য আমরা আন্দোলন সংগ্রাম করছি এবং করব। বিগত দিনে ছিলাম, এখনো আছি এবং থাকব। আমাদের আন্দোলন এদেশের মানুষকে রক্ষা করা আন্দোলন। আমাদের আন্দোলন এদেশকে স্বাধীন করে, সুন্দর করে, সুন্দর একটা নির্বাচন দিয়ে মানুষকে গড়ে তোলার আন্দোলন। আমরা কখনো ক্ষমতার লোভী নয়। আমরা চেয়েছি, যা চেয়েছি সেটাই আমরা করব ইনশাআল্লাহ। তবে আমি আমার রাজনৈতিক বড় ভাই হারুন রশিদ বুলবুল ভাইকে যদি বড়াইগ্রাম গুরুদাসপুর আসনে টিকিট দেন, তাহলে আমরা ইনশাআল্লাহ তাকে জয়যুক্ত করে একজন শিক্ষিত সুশীল সমাজের একজন ভালো মানুষকে পাবো।